সতীর যোনি মুদ্রা কামরূপে নীলাচল পাহাড়ে পতিত হয়। সেই সময় হতে দেবী কামাখ্যা আজও অবস্থান করেন নীলাচলে। সাধক তথা পূজারী কেন্দু কলাইয়ের ভক্তিতে তুষ্টা কামাখ্যা প্রত্যহ আরতির সময় স্বয়ং অবতীর্ণ হয়ে গর্ভগৃহে আরতির তালে তালে নৃত্য করতেন। গর্ভগৃহের দরজা বন্ধ থাকত, কিন্তু তার নুপুরের আওয়াজে সমগ্র মন্দির ভরে যেত। কেন্দুকলাইয়ের বারণ সত্ত্বেও রাজা নিজের ইচ্ছায় দেবী দর্শন করার ইচ্ছা প্রকাশ করেন। সন্ধ্যা আরতি শুরু হল। ভক্তির সামনে আবির্ভূত হলেন মহাদেবী কামরূপ কামাখ্যা।
जय कामेशि चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कामेश्वरि नमोऽस्तु ते।
এদিকে মন্দিরের উত্তরের গবাক্ষের এক পাশে লুকিয়েছিলেন মহারাজ। মহামায়া অন্তর্যামী তৎক্ষণাৎ ধারণ করলেন উগ্র মূর্তি। তৎক্ষণাৎ দৃষ্টি হারালেন রাজা। কেন্দুকলাই মায়ের চরণে আছড়ে পড়া মাত্রই ক্ষমা প্রার্থনা করে। দেবী তাকে পাথরে পরিণত করেন এবং পাদপদ্মে স্থান দেন। রাজা অভিশাপ দগ্ধ হয়ে ব্যথিত চিত্তে ফিরলেন দেশে। আর কখনোই এই তীর্থক্ষেত্রে আসার সাহস করেনি। আজও জাগ্রত সেই মহাস্থান, আজও অবস্থান ওই গর্ভগৃহে দেবী কামাখ্যার।